ওই যে পড়ে যাবো, পড়ে যাবো না তো,
সকাল নয়টা থেকে আপনাদের সাথে শেয়ার করছি যে আজকে সারাদিন আমরা কি কি করব।
দেখে পরে পড়ে যাবো, বুনো পড়ে যাবো।
আমরা নর্মালি ভাবে সবাই রেডি হয়ে নিয়েছি। পড়বে না ও, দেখুন এই দেখেন আমার মেয়ে একাই দাঁড়ায়, ও দাঁড়াতে পছন্দ করে।
ওই যে মাথার মধ্যে।
হ্যাঁ হুম ধরেন খুশি। এই যে হচ্ছে আমার আম্মু একাই দাঁড়াইছে। এদিকে যে বড় মেয়ে বাবার বুকের মধ্যে উঠে খেলতেছে, বাবার কান মোলা দিতেছে। আমরা রেডি, আমরা আজকে ঘুরতে যাব আর অনেক অনেক মজা করব, এনজয় করব। কোথায় যাব সেটার নামও আমি জানি না, সবকিছু জানে হচ্ছে সাফওয়ানের আব্বু। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো আজকে সারাদিন কি কি করি, সে নিয়ে থাকবে আজকের আমার ছোট্ট সুন্দর ভিডিও। আমরা এখন বাসা থেকে বের হলাম রেডি হয়ে। অলরেডি ছেলে মেয়ে সবাই নিচে, জিনিসপত্র তো মানে পুরা বাড়ি নিয়ে নিছি, মানে বাসায় যা যা আছে <laughs> সংসারে যা লাগে। এখন এই তো আমরা বের হলাম, এখন নিচে যাব। আমরা সবাই রেডি হয়ে বের হয়েছি। এই গাড়িটা হচ্ছে সব খাবার দাবার সব জিনিস নেওয়া হচ্ছে। এখন গাড়িতে বসলাম, গাড়ির থেকে আমরা তো ব্রিটিশ কলম্বিয়ার সারিতে, তো এই সারির এখান থেকে এখন আবার যাব ল্যাংলিতে। ল্যাংলিতে আমরা এখন আছি হচ্ছে ল্যাংলিতে। ল্যাংলিতে এখন একটু দরকার আছে, যে আমাদের সাথে যাবে সে হচ্ছে একটু দেরি করছে, তো আমরা এখানে বসে আছি গাড়িতে, গাড়ি পার্কিং করে। আমরা কিন্তু বেশ কিছুক্ষণ আগে বাসা থেকে রওনা হয়ে গিয়েছি। আজকে মার্শাল ওয়েদার ভালো, আমরা যাচ্ছি ক্যাম্পিং এ। আমাদের বাসা থেকে ড্রাইভ করে যেতে লাগবে দু থেকে আড়াই ঘন্টা, এমনটা না সাফওয়ান আপু? তো দুই থেকে আড়াই ঘন্টা ড্রাইভ করে যাব, তা আবার স্পিড হচ্ছে একশোতে, মানে হাই রোডটা যাওয়া হচ্ছে। তো গিয়ে পৌঁছে আবার দেখা হবে। আর দেখেন বাহিরের ওয়েদারটা কিন্তু খুব ভালো আর ভিউটাও খুব সুন্দর। এখন অনেক দূর আসার পর গাড়িতে তেল ভরতে হবে, যেহেতু অনেক দূর আসা হলো, গাড়ির তেল ফুল করে নিতে হবে যাতে কোনো বিপদ আপদ না হয়। কিছুক্ষণ আগেই হচ্ছে গাড়িতে সবাই মিলে তেল ভরে নিলাম, আমরা সবাই একসাথে হয়েছিলাম। একসাথে হয়ে কিছুক্ষণ আড্ডা দিয়ে পাঁচ মিনিটের মতো কথাবার্তা বলে আবার রওনা হয়ে গেছি। এ দেখেন রাস্তাটা মাঝখান দিয়ে ঝাঁকি লাগতেছে অবশ্য, মানে রাস্তাটা একটু ভাঙা ভাঙা, দুই ধারে একদম সবুজ ঘন মানে বনের মতো। এই যে এদিকটা দেখেন গাছ, মানে দেখেন পুরোটাই হাত পা গজায় গেছে, মানে শ্যাওলা পড়ে গেছে, মনে হইতেছে কত বছর আগের পুরাতন এই গাছগুলো। এর মাঝখান দিয়ে রাস্তা, এক পাশে লেক এক পাশে পাহাড়, এর মাঝখান দিয়ে রাস্তা আমরা যাচ্ছি। আমরা তো পাঁচটা ফ্যামিলি মিলে এসেছি। এই যে আমাদের সামনের দুই গাড়িও আমাদেরই। তো ওই যে হচ্ছে ভাইয়ারা, মানে do not enter, ওইদিকে যাওয়া যাবে না, সেজন্য একটু ঘুরে দেখলো যে আসলে আমরা কোথায় গিয়ে পৌঁছাবো। তো এই যে আমাদের গাড়িটা থামানো, এখন এখানে বসে তারপর কোন দিকে যাব সেটা দেখা হবে। ও এটা তাহলে আমাদের নির্দিষ্ট গন্তব্য, আমরা পৌঁছে গিয়েছি। এখানে কিন্তু প্রচুর বাতাস, ঠান্ডা, আপনাদেরকে ঘুরে দেখাবো।
এই যে হচ্ছে আমরা পৌঁছে গিয়েছি। আমাদের গাড়ি হচ্ছে ছয়টা, মানে আমরা ছয় ফ্যামিলি। আর ছয় ফ্যামিলি হচ্ছে এই যে এখানটায় এই পাশটায় হবে দুই ফ্যামিলি, ওই পাশটায় হবে চার ফ্যামিলি। তো সেই নিয়ে কথা হচ্ছে, তারা সবাই কথা বলছে আর আমি ভিডিও করানোর ব্যস্ত। এই যে আমাদের গন্তব্য আমরা পৌঁছে গিয়েছি। ক্যাম্পিং আসলে কিন্তু অনেকটা আগে থেকে প্রিপারেশন নিয়ে আসতে হয়। আমরা মোটামুটি দুই মাস আগে থেকে প্রিপারেশন নিয়ে এসেছি। তো এখন আমরা আপাতত একটু দেখি কিভাবে প্রিপারেশন নেওয়া যায়। মাত্র আসলাম, আমরা খাবার খাবো। এই দেখেন আমরা পাঁচ ছয় ফ্যামিলির এক ট্রাক ভরে জিনিস নিয়ে এসেছি। এগুলো এখন সব ভাইয়ারা এক একে করে নামাবে। খাবার থেকে শুরু করে আসবাবপত্র থেকে সবকিছু, সংসারের জিনিস সব নিয়ে আসা হয়েছে। ক্যাম্পিং মানেই তাই। তো এখন সব আবার নিচে নামানো হচ্ছে। আর এই যে আমরা সবাই কানাডার, কানাডার
সিঙ্গাপুরে ক্যানভাসি।
হ্যাঁ, আর কানাডার টার্ফ। তো দুইটা নাম একটা বললেই হয়। ক্যাম্পিং আসলে এটা আগে লাগে, কারণ ফ্লোরে বেছাতে হয়। এটার আগে প্রিপারেশন নিচ্ছি। এদিকে ফেরদৌস ভাই বিছাচ্ছে, আর হলো বৃন্দা ভাবি, আর এদিকে আব্দুল সালাম আর আমি ভিডিও, কারণ আমি হেল্প করতে পারবো না, কারণ আমার ভিডিও ধরতে হবে আর কি আপনাদের দেখানোর জন্য। প্রথমত এই টেন্ডা টানিয়ে নিতাম নিলাম। এই যে সাফওয়ান আব্বু সব রেডি করতেছে, এখনো রেডি হয়নি। আপনাদেরকে দেখাই পিছনে ঘুরে। এই যে হচ্ছে ভিতরটা,
আমিন কি হ্যামার আনছস? হ্যামার।
এই ভিতরে আমরা পাঁচজন আজকে রাত্রে এখানে থাকবো। এটাই আমাদের আজকের ঘর। এই যে এখানে একটা রেডি, আরেকটা আমাদের রেডি হচ্ছে, এখনো শেষ হয়নি। এদিকে ভাইয়ারাও রেডি করছে,
Oh yeah, zipper. Not now. Later. Later. Yeah, let's go.
সবাই ব্যস্ত। এখন আমরা সবাই তরমুজ খাচ্ছি।
যে কোনো সমস্যা নাই, যে এক পিস এক ডলার করে দিলেই হবো।
তরমুজটা কিন্তু মজা আছে। এই দেখেন আমাদের এক এক পরিবারের এক একটি করে ঘর। এই যে একটা, এই যে সবারই সেট করা হয়ে গিয়েছে। এখানে দুইটা, এই যে এখানে একটা, তিনটা, ওইদিকেও আছে। এই যে হচ্ছে এদিকেও আছে। এই তো একটা,
সিঙ্গেল আসতে আসিলি।
এই যে হচ্ছে একটা। নাও তো সাফওয়ান আব্বু, না।
এইদিকে গাড়ি রাখা আছে। আর এই যে হচ্ছে একটা, এই যে এই হচ্ছে একটা, এই হচ্ছে আমাদের এই কয়েকজন মিলে আমরা এসেছি। আশপাশে কিন্তু আরো অনেকেই আছে, এই যে ওই যে দেখা যাচ্ছে, ওইদিকে দেখা যাচ্ছে। আমরা এখন হচ্ছে গরুর মাংস দিয়ে ভাত খাবো।
খুললাম আমি না
এটা গরুর মাংসের কোরমা হয়েছে।
ওই যে ট্রাকের ভিতরে ইশা করে রাখছি মনে হয় সালমান ভাই নিচে ট্রাকের ভিতরে দেখেন।
এই যে এইদিকে হচ্ছে ভাত রান্নাটা হয়ে গেছে। এই যে গরম ভাত একদম,
গুলো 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 এটা এটা টিস্যু দিয়ে মুছে ওটাও বাদ রাখা যাবে।
হ্যাঁ রাখা যাবে।
এই ইয়াটা চামচটা করে যে প্লেট লো।
ওই যে লয়ে এসে ভাঙাটা।
এখন আমরা ভাত আর মাংস খাবো।
এই যে
খাবার দাবার খাওয়া শেষ করলাম। দুপুরে খাবার খেতে খেতে সন্ধ্যা প্রায়। এই যে এটা হচ্ছে টি বলের মতো, একটু দেখায় আপনাদের। এখানে হাত ধুইলাম, ওয়াটার ট্যাপ। এই যে এখানে হলো হাত পরিষ্কার। এত ঠান্ডা পানি, মানে কি বলবো। মেয়ে কান্না করতেছে, আসো। তো এখন আমাদের হাত ধোয়া শেষ। এখানে কিন্তু অনেকেই আছে। এই যে ওই যে একটা পরিবার, এই যে একটা পরিবার, ওই যে একটা পরিবার।
হুম One more sip.
এখানে খাবার দাবার শেষ করে এই যে বসে আছি।
One more sip. Uh, uh, there's a little, little amount, okay? One more, one more sip.
এখানে আগুন ধরানো হয়েছে। একটু আমরা জাস্ট একটু গরম ভাবটা নেব, যাতে একটু গরম লাগে। এখানে প্রচুর ঠান্ডা। এই যে হচ্ছে আমাদের ক্যাম্পিং এর রুম। বিছানা মানে এলোমেলো ছেলে মেয়ে, যেটা কিন্তু bed.
That
Yes, you're good.
I play, play with Jara.
এই যে এদিকে আমার মেয়ে ঘুমাইছে, ছোট মেয়ে।
You play with the Zara.
Yeah, I'm. I don't.
Okay, don't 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 get hurt, okay?
I don't even hurt.
Uh, yeah.
আমরা যে ক্যাম্পিংয়ে এসেছি এখান থেকে পাশে পনেরো মিনিট একটা আছে হচ্ছে লেক। তো এই লেকটা দেখতে যাচ্ছি হেঁটে হেঁটে। তো ওই যে সামনে দেখেন আমাদের লোকজন যাচ্ছে, তো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আমি বাবু টাবু কাউকেই আনি নেই, ছেলে মেয়েদেরকে। এখন নিচের দিকে নেমে যেতে হবে।
ফলস না এটা তো। আমরা একবার হাইকিং এ গেলাম না, ঠিক ওইরকম না রোডটা?
অনেক সুন্দর কিন্তু রাস্তাটা, হ্যাঁ দারুণ। এখন কিন্তু আমাদের এখানে আটটা বাজে। আমি হেঁটে হেঁটে, মানে আমরা সবাই কয়েকজন মিলে হেঁটে হেঁটে একটা লেকের মধ্যে আসলাম। মানে লেকের মধ্যে বলতে মানে লেকটা দেখতে। ওই দূরে কিন্তু এই যে দেখেন বাচ্চারা খেলছে, এই যে মাশাআল্লাহ, পাশে কিন্তু সুন্দর একটা লেক। এই যে অনেক সুন্দর ভিউটা, কিন্তু খুবই সুন্দর। এটাই দেখতে আসলাম। তো আজকে আলহামদুলিল্লাহ এই পর্যন্তই। দেখে সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আপনারা দুইজন কোন তখন এই থামেন, আমার একটা কথা আছে এখানে।
তো আজকে ভিডিওটা এ পর্যন্ত রাখতে চাচ্ছি, ইনশাল্লাহ আবার অন্য একটি ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।